মিরপুর সনি স্কোয়ারের ঠিক অপোজিটে 2150 স্কোয়ার ফিটের 4 বেডের একটি কমপ্লিট ইন্টেরিয়র করা ফ্ল্যাট। ফ্ল্যাটের সাথেই কিন্তু তিতাস গ্যাস সংযোগ আছে এবং ফ্ল্যাটটি কিনতে পারবেন আপনারা সরাসরি মালিক থেকে, অর্থাৎ কোনো মিডিয়া মানির খরচ এখানে নেই। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা এসেছি ঢাকার মিরপুর জনতা হাউজিংয়ে। ঢাকা মিরপুর জনতা হাউজিং আপনারা যারা চিনেন না তাদেরকে বলে রাখি, এটি সনি স্কোয়ারের ঠিক অপোজিটে অবস্থিত। এবং আপনাদেরকে আজকে এখানে একটি 2150 স্কোয়ার ফিট একটি ফ্ল্যাট, যা 4 বেডের, তিতাস গ্যাস সংযোগ আছে, কমপ্লিট ইন্টেরিয়র কাজ করা আছে এবং একই সাথে ফ্ল্যাটটি দক্ষিণমুখী, অর্থাৎ আপনি এর থেকে ভালো ডিল আর কোথাও পাবেন না। এরকম একটি ফ্ল্যাট আপনাদেরকে আজকে দেখাবো এবং একই সাথে এই ফ্ল্যাটটি কিন্তু আপনারা সরাসরি মালিকের কাছ থেকেই কিনতে পারবেন, অর্থাৎ এক্সট্রা কোনো মিডিয়া মানি আপনাদের খরচ করতে হবে না। সুতরাং ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন, আশা করি আপনাদের ফ্ল্যাটটি পছন্দ হবে। সবার প্রথমে আপনাদেরকে ফ্ল্যাটের সামারিটি বলে দিতে চাই। এই ফ্ল্যাটটি একটি 2150 স্কোয়ার ফিটের 4 বেডের ফ্ল্যাট। 4 বেডের সাথে 4টা বারান্দা আছে, 4টা ওয়াশরুম আছে, আলাদা ডাইনিং, আলাদা ড্রয়িং রুম এবং সম্পূর্ণ ফ্ল্যাটটি কিন্তু এরকম ইন্টেরিয়রের কাজ করা আছে এবং একই সাথে এখানে দুইটা কিচেন এবং প্রতিটা কিচেনে কিন্তু তিতাস গ্যাস সংযোগ আছে। চলুন আমরা এবার মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা এখন ফ্ল্যাটের ভিডিওটি বিস্তারিতভাবে দেখব। এখানে প্রতিটা ফ্লোরে দুটি করে ইউনিট আছে এবং দুইটি ইউনিটকে একত্রিত করে 2150 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বানানো হয়েছে। তো ফ্ল্যাটে প্রবেশ করলে সবার প্রথমে আমরা যা দেখতে পারবো তা হচ্ছে এখানে ডাইনিং সেটআপ আছে। এই পাশে আমাদের ডাইনিং সেটআপ করা হয়েছে। এখানে আমাদের ফুল হাইট উইন্ডো আছে দুইটা, ওই পাশে আছে গেস্ট বেড, ঠিক আছে। এবং এই পাশে তাকালে আমরা দেখতে পারবো ফুল হাইট ক্যাবিনেট করা, এই যে ইন্টেরিয়র ওয়ার্ক, এই পাশে রাস্টিক টাইলস লাগানো এবং ক্যাবিনেটে এখানে কিন্তু গ্রানাইটের টপ ব্যবহার করা হয়েছে। ডিপ ফ্রিজের প্রভিশন, ফ্রিজের প্রভিশন, এখানে কিচেন এবং কিচেনে কিন্তু তিতাস গ্যাস কানেকশন আছে। এই ফ্ল্যাটে কিন্তু দুইটা কিচেন আছে এবং দুইটা কিচেনেই তিতাস গ্যাস কানেকশন আছে। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, সেখানেও গ্রানাইটের টপ ব্যবহার করা। এবং এই পাশে আছে আমাদের চিলড্রেন্স বেড, এই পাশে মাস্টার বেড। সবার প্রথমে আমরা চিলড্রেন্স বেডটি দেখে আসি। চিলড্রেন্স বেডে প্রবেশ করলে আমরা দেখতে পাবো এখানে স্টাডি কর্নার, আবার full height interior work cabinet করা। ফ্ল্যাটটি এমনভাবে ইন্টেরিয়র ওয়ার্ক করা হয়েছে যেন আপনাদের বেসিক কিছু ফার্নিচার বাদে, অর্থাৎ খাট এবং অন্যান্য যা কিছু আছে এগুলা বাদে আপনাদের আর কখনো আর কোনো ফার্নিচারের প্রয়োজন না পড়ে। সাথে আছে এই যে রুমটা আছে, এই রুমটার সাথে বারান্দা এবং বারান্দার এই পাশটা এটা কিন্তু রোডের সাইড, অর্থাৎ দক্ষিণ সাইড, এবং দক্ষিণ সাইড কিন্তু সম্পূর্ণ উন্মুক্ত। দেখতে পাচ্ছেন বারান্দাটা।
এ হচ্ছে চিলড্রেন্স বেডের সাইড। চলুন আমরা মাস্টার বেডে চলে যাই। আজকে যে আমরা যে ফ্ল্যাটটি দেখাবো, ফ্ল্যাটের বয়স কিন্তু 2.5 বছর, অর্থাৎ বেশি পুরনো না, মাত্র 2.5 বছরের একটি ফ্ল্যাট। এবং দেখুন কি চমৎকারভাবে সম্পূর্ণভাবে এটা সাজানো হয়েছে। এটি হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম, তার উপর একটি ক্যাটডোরের প্রভিশন দেওয়া। মাস্টার বেডটি কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা বেশ বড়। যেহেতু প্রথমে বলেছিলাম এটি একটি আপনাদের হচ্ছে 2 ইউনিটের ফ্ল্যাট, সেটিকে একত্রিত করে করা হয়েছে 2150 স্কোয়ার ফিটের। তাই এখানে দুইটা মাস্টার বেড আছে, দুইটা চিলড্রেন্স বেড আছে। চলুন আমরা এই পাশে যাই। এখানে মূলত পার্টিশনটি ছিল, সেই পার্টিশনটি সরিয়ে দিয়ে এই যে এখানেও ইন্টেরিয়র ওয়ার্ক করা হয়েছে। এই দুইটা ফ্ল্যাটকে একত্রিত করে একটি ফ্ল্যাট করা হয়েছে, যার টোটাল সাইজ হচ্ছে 2150 স্কোয়ার ফিট। এই পাশে হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। ফ্ল্যাটের এখানে ড্রয়িং সেট করা হয়েছে, ফ্যামিলি লিভিং। সোফা সেট ব্যবহার করা হয়েছে, L type L shape sofa system ব্যবহার করতে পারবেন। এবং এখানে কিন্তু কমপ্লিটলি ইন্টেরিয়র ওয়ার্ক করা আছে, টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন চলছে। এই পাশে আছে এই ফ্ল্যাটের কিচেনটি। কিচেনে তিতাস গ্যাস কানেকশন আছে। কিচেনটি বর্তমানে ইউজ করা হয় না। সাথে আছে একটি বারান্দা। এই পাশটিও সম্পূর্ণ খোলা। এই পাশে আছে কমন ওয়াশরুম এবং এখানে আছে ডিপ ফ্রিজের প্রভিশন, সাথে একটি ফুল হাইট উইন্ডো। এবং পাশে যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের সাথে আনুমানিক 3 থেকে 4 ফিটের মতো গ্যাপ আছে। আপনাদের কমন ওয়াশরুমটি দেখিয়ে দিচ্ছি। কমন ওয়াশরুমটিও কিন্তু বেশ বড়। পুরো ফ্ল্যাটে নানান জায়গাতে এই রাস্টিক টাইলস দিয়ে ডিজাইন করা হয়েছে। এই পাশে আছে মাস্টার বেড, এই পাশে চিলড্রেন্স বেড। বেডটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে কমপ্লিট ইন্টেরিয়র ওয়ার্ক করা আছে। এই ফ্ল্যাটের প্রতিটা রুমে কমপ্লিটলি ইন্টেরিয়র ওয়ার্ক করা আপনারা দেখতে পাচ্ছেন। এটাই আমাদের টোটাল 2150 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
আমরা আমাদের ভিডিওর একদম শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। আমরা যেখানে অবস্থান করছি, আপনাদের তো প্রথমে আমরা লোকেশনটা বলে দিয়েছি। এটি হচ্ছে মিরপুর জনতা হাউজিং, সনি স্কোয়ারের ঠিক অপোজিটে অবস্থিত। মেইন রোড থেকে এই ফ্ল্যাটে আসতে জাস্ট 1 মিনিট আপনার ওয়াকিং ডিস্টেন্সে আর কি আমাদের এই ফ্ল্যাটটি অবস্থিত। এই ফ্ল্যাটের প্রাইস কত? আমাদের চারপাশে অন্যান্য জায়গায় যে ফ্ল্যাটগুলো বিক্রি হচ্ছে, মার্কেট প্রাইসটা কিন্তু বর্তমানে এখানে ৬,৭০০, ৬,৫০০ এরকম, কিন্তু এটা কিন্তু রানিং স্কোয়ার ফিট প্রাইস। কিন্তু আপনাদের এই ফ্ল্যাটে ২১৫০ স্কোয়ার ফিট, 4 বেড, সম্পূর্ণ ইন্টেরিয়র করা, দুইটি কিচেন আছে, দুইটি কিচেনের তিতাস গ্যাস সংযোগ আছে, মেইন রোডে একদম কাছে। তারপরও আমাদের কিন্তু আস্কিং প্রাইসটা হচ্ছে মাত্র ১,১৫,০০,০০০ টাকা। অর্থাৎ ১,১৫,০০,০০০ টাকাতে আপনারা এই সম্পূর্ণ ইন্টেরিয়র ওয়ার্ক করা একটি ৪ বেডের ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন মেইন রোডের সাথে। সুতরাং ডিসপ্লেতে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, সরাসরি এসে ভিজিট করুন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি পছন্দ হয়েছে এবং পরবর্তীতে আরও ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।